আজকে যে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি সেখানে কিন্তু বিগ্রহটি শয়িত অবস্থায় রয়েছে।
তো এখানকার ঠাকুর কিন্তু শয়িত অবস্থায় যেটা দেখতে পাবে, চট করে কিন্তু কলকাতার কোথায় আছে আমাদের জানা নেই। আর এই যে সিঁড়িগুলো দেখো, অনেক কিন্তু পুরোনো আমলে ভেঙে ভেঙে গেছে সিঁড়িগুলো। আর মন্দিরটা কিন্তু বেশ সুন্দর একটা মন্দির রয়েছে। তো মন্দিরটা কত পুরনো হয়েছে বলা যাবে?
এটা 100 বছর আগে থেকে এই মন্দিরটা স্থাপিত হয়েছে, ব্রিটিশ আমল থেকে এই মন্দিরটা আছে।
এবং চারিদিকেই কিন্তু বিভিন্ন দেবদেবীর এরকম মূর্তি রয়েছে, তবে সেগুলো কিন্তু একদম উঠে উঠে গেছে। তো তোমরা আসলে কিন্তু এটা চাক্ষুষ দেখতে পারবে, যেখানে এটা রাখা রয়েছে ছোট্ট একটা রামশিলা।
Hi guys, welcome to Sobi Vlogs.
Hi guys, welcome to Sobi vlog.
তো বন্ধুরা, অনেকদিন বাদে আবার একটি নতুন মন্দিরের খোঁজ নিয়ে আমরা চলে এসেছি। আর এখানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু 100 বছরেরও পুরনো একটি মন্দির।
এবং যার কাঠামো দেখেই তোমরা বুঝতে পারছো বহু পুরনো একটি মন্দিরে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি। আর এতদিন যত সমস্ত মন্দির তোমাদেরকে দেখিয়েছি বা তোমরা যারা দেখেছো, সমস্ত মন্দিরকে ঠাকুর দেখবে কিন্তু কোনো ঠাকুর বসা অবস্থায় আছে বা কোনো ঠাকুর দাঁড়ানো অবস্থায় রয়েছে।
আজকে যে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি সেখানে কিন্তু বিগ্রহটি শয়িত অবস্থায় রয়েছে।
তো এখানকার ঠাকুর কিন্তু শয়িত অবস্থায় যেটা দেখতে পাবে, চট করে কিন্তু কলকাতার কোথায় আছে আমাদের জানা নেই, আমরা খোঁজ পাওয়ার সাথে সাথে কিন্তু চলে এসেছি এই মন্দিরে। তো চলো আজকে এখানকারই ভিডিও তোমাদেরকে দেখাবো এবং এখানকার পুজো তোমরা কি করে দেবে, ভোগ কিভাবে পাবে, মন্দির কখন খোলা থাকে বন্ধ থাকে, সমস্ত ডিটেলস থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটাকে কিন্তু
শেষ অবধি দেখতে হবে।
আর হ্যাঁ, মন্দির তো দেখাবো, তার আগে যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে ভিডিওটার মধ্যে।
আর চ্যানেলে যারা নতুন আছো, প্রথমবার আমাদের দেখছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও আসছে।
তো চলো তাহলে আজকে ভিডিওটাকে শুরু করা যাক।
শুরু করা যাক।
আজকে যে মন্দিরটি তোমাদের দেখাতে চলেছি এটি হলো নৈহাটির সবথেকে জাগ্রত Hanuman mandir. তো এখন ম্যাডাম আর আমি রয়েছি কিন্তু একদম নৈহাটি স্টেশনে। আর এই মন্দিরে তোমাদের যেতে হলে কিন্তু তোমাদের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে নৈহাটি স্টেশনে। আর নৈহাটি স্টেশনে তোমরা এই যে 6 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্ম। তো ওভারব্রিজ দিয়ে 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমাদের বেরোতে হবে। এখান দিয়ে বেরিয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে সোজা এগোলেই কিন্তু বাঁ হাতে বিভিন্ন রকম অটো এবং টোটো স্ট্যান্ড পড়বে। তো সেখান থেকেই কিন্তু তোমরা অটো পেয়ে যাবে এই মন্দিরে যাওয়ার জন্য। একবারে স্টেশন থেকে বেরিয়ে কিন্তু তোমরা বিভিন্ন রকম টোটো অটো সব এখানে পেয়ে যাবে। তবে এই অটোগুলো কিন্তু যাবে না, একটুখানি এগিয়ে দেখবে ডান হাতে এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, সোজা গিয়ে কিন্তু প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে। তো সেখানে গিয়ে বলবো যে Madral Hanuman Mandir যাব, যে কোনো টোটো তোমাদেরকে নিয়ে যাবে। আচ্ছা, তো চলে এসেছি। তো টোটো আমাদের এই জায়গাটা একদম দাঁড় করিয়েছে। আর এই যে তিন রাস্তা মোড় দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু একদম ওই যে দেখা যাচ্ছে ওটাই কিন্তু হচ্ছে Hanuman mandir, যার নাম হচ্ছে নৈহাটির Madral Hanuman Mandir, ওপরে লেখাই রয়েছে। তবে হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকে বলবো, এখানে যখনই তোমরা আসো, তোমরা কাকিনাড়া অথবা নৈহাটি যেখান থেকেই আসো না কেন, তোমরা টোটোতে আসবে, তবে হ্যাঁ অবশ্যই কিন্তু একটু দাম দর বা করে নেবে, কারণ কে কীরকম ভাড়া চায় বলা যায় না। কারণ আমরা এখান থেকে একটা দাদাকে জিজ্ঞেস করলাম, তো এখানে ভাড়া রয়েছে কিন্তু 20 টাকা করে। তবে আমাদের আসার সময় কিন্তু এখানে 70 টাকা নিয়েছে আমাদেরকে। তো সেই জায়গায় আমরা একটু বোকা হয়ে গেছি, আর কিছু বলার নেই। তো তোমরা এটা একটু খেয়াল রেখো, তোমরা একটু খেয়াল রেখে এসো। তো মোটামুটি কিন্তু আমরা মন্দিরে চলে এসেছি, আর এসেই কিন্তু একবারে ম্যাডাম আর আমি এখান থেকে কিন্তু পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিয়েছি। তো মন্দির এই হচ্ছে পুরো মন্দির চত্বর, তোমরা দেখতে পাচ্ছ। আর মন্দিরে ঢুকেই কিন্তু বাঁদিকে তোমরা সমস্ত দোকানপাট পেয়ে যাবে, যেখানে কিন্তু সমস্ত রকমের তোমরা ফুল ফল পুজো দেওয়ার জন্য লম্বা এখান থেকে তোমরা চাইলে নিতে পারো। মন্দিরে ঢুকেই কিন্তু তোমরা সামনে পাবে একটা হচ্ছে গণপতি বাপ্পার একটা মন্দির, ছোট্ট মন্দির করা। আর এই হচ্ছে পুরোটাই হচ্ছে মন্দির প্রাঙ্গণ দেখতে পাচ্ছ। তো চলো শুরুতে আগে যেহেতু গণপতি বাপ্পার একটা মন্দির আছে, এটাকে আমরা দর্শন করে নিই। আর এই হচ্ছে হনুমানজির মন্দির, যার জন্য কিন্তু এখানে আসা এবং যার জন্য এখানে প্রচুর ভিড় হয়। তোমাদের দেখাচ্ছি যে হনুমানজি এখানে কিভাবে নিচে শোয়ানো অবস্থায় রয়েছে। তো এই হচ্ছে দেখো নিচে প্রচুর ভিড়, যেহেতু আজকে মঙ্গলবার অনেকে পুজো দিতে এসেছে। আর এই হচ্ছে হনুমানজির মূর্তি, দেখো বিগ্রহ।
আর ভিডিও শুরুতে যেটা তোমাদের বলছিলাম, এই হলো সেই জাগ্রত বিরাট হনুমানজির বিগ্রহ, যেটা তোমরা এখানে আসলেই দেখতে পাবে হনুমানজি রয়েছে শায়িত অবস্থায়। শুধু শনিবার বা মঙ্গলবার নয়, প্রতিদিন প্রচুর ভক্ত আসেন এই মন্দিরে হনুমানজিকে পুজো দেওয়ার জন্য, যার ভিড়টা তোমরা এখন ভিডিওতেই দেখতে পাচ্ছ। আর তোমাদের পুজো দিতে হলে এরকম নিচে লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিতে হবে, যেখানে তোমরা পুজো দেওয়ার সাথে সাথে ঠাকুরকে ছুঁয়েও দেখতে পারবে এবং চারিদিক প্রদক্ষিণও করতে পারবে। আর যারা পুজো দেবে না তারা উপরে দাঁড়িয়ে এরকম পুজো দেওয়া দেখতে পারবে।
বিগ্রহ পুরো মাটিতে কিন্তু শোয়ানো অবস্থায় রয়েছে, আর প্রচুর বড়, মানে কত বড় সেটা উপর দিয়ে কতটা বুঝতে পারছো ক্যামেরাতে আমি জানি না, বাট 10 ফুটের প্রায় ওপরে কিন্তু রয়েছে এই মূর্তিটা। আর প্রচুর ভক্ত রয়েছে আজকে পুজো দেওয়ার জন্য, তোমরাও চাইলে এখানে এসে পুজো দিতে পারবে। আর এখানে ওপর দিয়ে তো এরকম দাঁড়িয়ে দেখার ব্যবস্থা রয়েছে, এবং ওখান দিয়ে ওই যে দেখতে পাচ্ছ সিঁড়ি মতো করা, ওদিক দিয়ে তোমরা নিচে এসেও কিন্তু এইভাবে লাইন দিয়েও তোমরা পুজো দিতে পারো। তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর চারিদিকটা দেখো, এখন পুজো হচ্ছে।
তো এখানে এসে খুবই ভালো লাগছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর পরিবেশ খুবই ভালো। তো চলো এখানে বাকি মন্দিরগুলো তোমাদের দেখাচ্ছি। তো মন্দিরে ঢুকতেই প্রথমেই এখানে নাট মন্দির স্থাপন করা হয়েছে। এখানে যজ্ঞের মতো ব্যবস্থা করা আছে আর বিশেষ বিশেষ দিনে এখানে পুজো হয়। তো চলো ভেতরে গিয়ে তোমাদের মন্দিরটা দেখাচ্ছি।
এই মন্দিরটি ভারতবর্ষের দ্বিতীয় শায়িত Hanuman mandir এবং মন্দিরটির বয়স প্রায় 100 বছরের পুরনো। 1915 সালে স্থাপিত হয়েছিল এই মন্দিরটি।
আচ্ছা, তো এখন এই মন্দিরের একজন কর্তৃপক্ষ থেকে পেয়ে গেছি একজনকে, তো তার থেকেই তার মুখেই জেনে নেবো যে এই মন্দিরটা সম্বন্ধে, মন্দিরটা কত বছরের পুরনো এবং কি কি এখানে রয়েছে এবং কিরকম কি সমস্ত নিয়মকানুন সমস্ত কিছু জেনে নেবো।
100 বছর আগে থেকে এই মন্দিরটা স্থাপিত হয়েছে, ব্রিটিশ আমল থেকে এই মন্দিরটা আছে। এখানে আমাদের এখানে মাদ্রালে 10টা মন্দির আছে মোটামুটি ভাগ ভাগ করা। আপনি এখানে দেখতে পাবেন আমাদের হনুমানজি আছে, ওখানে তোমার শিব আছে, গণেশ আছে, ওখানে কালীমা আছে, এখানে 10 রকম 10টা ঠাকুর এখানে অবস্থান রয়েছে।
হনুমানজি রয়েছেন। আর মোটামুটি এখন পুজোর কি টাইমিং আছে এখানে? মোটামুটি
পুজোর এখান থেকে সকাল 10টা থেকে চলে আসছে। এখানে মঙ্গলবার আর শনিবার এখানে মেনলি পুজো হয়। মঙ্গলবার ভোগের আয়োজন থাকে, মালসা ভোগও যায় প্যাকিংয়ে, যারা খেতে ইচ্ছুক তারা আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা আছে, টোকেন এখানে পাওয়া যায়, এখান থেকে আপনি সব নিতে পারবেন এখান থেকে। এটা মঙ্গল আর শনিবার করে এটা আছে
মঙ্গলবার শনিবার করে থাকছে। ভোগের প্রাইস কত থাকছে এখানে?
51, আর বসে খেলে 51, যে প্যাকিংয়ে নিয়ে তাও 51 আপনার।
51 থেকে থাকছে। মন্দির খোলা বন্ধ করার সময়টা একটু
সকাল 9টা থেকে মিনিমাম এখানে সন্ধ্যা 8:30 9টা চলে যায় বন্ধ।
সারাদিনই খোলা।
হ্যাঁ।
সারাদিনই খোলা থাকে। এছাড়া কিন্তু মন্দিরের গায়ে দেখতে পাচ্ছ সুন্দর একটা ঝিল পাড় রয়েছে, আর সুন্দর একটা ঝিল যার অসাধারণ একটা ভিউ রয়েছে এবং আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো। আর এখানে কিন্তু চাইলে তোমরা বোটিংও করতে পারবে, যেখানে 20 টাকা করে ভাড়া নেওয়া হয়। ওই দেখো বোর্ড ওখানে রাখা রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা চাইলে কিন্তু ওখানে বোটিংও করতে পারবে। এই হনুমান মন্দির ছাড়াও কিন্তু আরও অনেক মন্দির আছে যেগুলো ভেতরের দিকে, আমি তোমাদেরকে এক এক করে দেখাবো।
তো এখানে হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির। চলো ওপরে গিয়ে তোমাদের ঠাকুর দেবীর বিগ্রহ দেখাচ্ছি, চলো ওপরে চলো।
এখানে হনুমানজির মন্দির ছাড়াও রয়েছে আরও বিভিন্ন দেবদেবীর মন্দির। তার মধ্যে সবথেকে বড় রয়েছে মা অন্নপূর্ণা দেবীর মন্দির।
আচ্ছা, তো হচ্ছে সোজাই হচ্ছে মা অন্নপূর্ণা দেবীর মন্দির আছে। আর এটা সোজার ভেতরের দিকটা, এটা মানে গেট আছে অন্নপূর্ণা ঢোকার মন্দির আগে। তার ডান দিকে তোমরা পাবে রাধাকৃষ্ণের একটা দেখতে পাচ্ছ বিগ্রহ রয়েছে রাধাকৃষ্ণের
রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, বেশ সুন্দরভাবে সাজানো। আর এখন এখানে কিন্তু পুজোর পর্ব চলছে, পুজো হয়ে গেছে তাই গেটটা বন্ধ রয়েছে। ঠিক তার উল্টো দিকে কিন্তু রাম সীতা লক্ষ্মণের মূর্তি রয়েছে, বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে।
রয়েছে।
আর চারিদিকে দেখো দেয়ালের কারুকার্যগুলো এক একটা কাহিনী কিন্তু তুলে ধরছে, বেশ সুন্দর লাগছে ভেতরটা।
তবে একটা জিনিস বেশ ভালো লাগলো যে মন্দিরের পিছনে বেশ সুন্দর বড় বড় গাছ এবং গার্ডেন করা আছে, যেখানে তোমরা আরামসে এখানে বসে রেস্ট নিতে পারবে। এবং এই গরমে গাছের তলায় বসা যে কী আরাম সেটা বলে বোঝাতে পারবো না। প্লাস মন্দিরে তো রয়েছে ওদিকে ছাউনি করা, এবং এদিকে রেস্ট করার জন্য অনেকটা জায়গা রয়েছে এবং বাচ্চাদের খেলার তো প্রচুর জায়গা রয়েছে। আর বেশি সুন্দর লাগছে ওপাশে যেহেতু ঝিলটা রয়েছে, আরও বেশি সুন্দর লাগছে।
তো শিব মন্দিরের পাশে ঘুরতে ঘুরতে আমরা দেখলাম যে এখানে গোয়াল ঘরও রাখা আছে। তো এখানে দুটো গরু দেখতে পাচ্ছি, তো বেশ ভালো এই ঝিলের সামনে বেশ করা। আর এখানে কিন্তু নন্দী মহারাজ রয়েছে, ঢোকার মুখে বেশ সুন্দর করে সাজানো রয়েছে।
তো এবার যেখানে যাচ্ছি এটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির। সেই মন্দিরটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই মন্দিরটা কতটা পুরনো। চলো মন্দিরটা দেখাচ্ছি এবং চারিদিকে পরিবেশটা দেখো অসাধারণ, গার্ডেনিংটা খুব সুন্দর করে করা আছে। তো এই হচ্ছে দেবী অন্নপূর্ণা মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। আর মন্দিরটার কারুকার্য দেখে তো বুঝতেই পারছো যে কত পুরনো মন্দির, এবং এখানে যে আর্কিটেকচারের কাজগুলো করা অনেক পুরনো, প্রায় 100 বছরের উপরে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। কারণ এখনো এর রিপেয়ারিং এর কিন্তু কাজ বাজ চলছে। দেখো চলো ভেতরের দিকে যাচ্ছি এবং আরো তোমাদেরকে ডিটেলে দেখাচ্ছি মন্দিরটা। তো এবার আমরা ওপরের দিকে যাচ্ছি। আর এই যে সিঁড়িগুলো দেখো, অনেক কিন্তু পুরোনো আমলে ভেঙে ভেঙে গেছে সিঁড়িগুলো। আর মন্দিরটা কিন্তু বেশ সুন্দর একটা মন্দির রয়েছে।
আর এইদিকে আসতে বলবো, এইদিকে দেখো নন্দী মহারাজ দুটো আছে, ওইদিকে দেখো ওপরের দিকে একটা আর নিচে
হ্যাঁ, নিচেও আরেকটা রয়েছে নন্দী মহারাজ। আর এখানে তো দেখতেই পাচ্ছ খেলাধুলার জন্য কিন্তু বেশ ভালো কিন্তু জায়গা রয়েছে বাচ্চাদের। আর ঝিল পাড় তো রয়েছে খুব সুন্দর। টোটাল পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। কিন্তু আমরা রয়েছি অন্নপূর্ণা মন্দিরের একদম ওপরে। আর মন্দিরে ঠাকুর দেখাবো, তার আগে দেখাচ্ছি মন্দিরের ওপরে ঠাকুর দালানটা। তো এই দেখো, দেখে পুরো নস্টালজিক একটা ফিল আসবে, কারণ বহু পুরোনো দিনের কিন্তু মন্দির। এবং এই পিলারগুলো দেখো, দেখে বোঝা যাচ্ছে যে একদম পুরোনো দিনের কিন্তু, যার একদম অর্ধেক রং চটে গেছে। এবং চারিদিকে দেখো এগুলো হয়তো পাথরের কাজ ছিল যেগুলো নেই, এক সময় হয়তো বেশ ভালো ছিল, তো সেগুলো এখন উঠে গেছে, নেই। দেখো চারিদিকটা। এবং এই দেখো এগুলো যে কারুকার্যগুলো, এগুলো সব কিন্তু ব্রিটিশ আমলের কারুকার্য। এই হচ্ছে মেন মন্দির। মন্দিরটা কিন্তু একটু গোলাকৃতি এবং চারিদিকেই কিন্তু বিভিন্ন দেবদেবীর এরকম মূর্তি রয়েছে, তবে সেগুলো কিন্তু একদম উঠে উঠে গেছে, দেখো কিছুই কিন্তু নেই। এপাশে একদম মহাদেব দেখালাম, আর এপাশে দেখো এটা গণপতি বাপ্পা রয়েছে, তবে সেরকম কিন্তু কিছু বোঝা যাচ্ছে না।
রংগুলো উঠে গেছে, যার ফলে এখনো বোঝা যাচ্ছে না। মেনটেনেন্স সেরকম ভাবে করা হচ্ছে না, যার ফলে এইগুলো এরকম অবস্থা। আর সব থেকে বাজে জিনিস লাগে এই যে এরকম নাম খোদাই করে রাখাগুলো।
হ্যাঁ, এগুলো কেন করে মানুষ একটা ধার্মিক স্থানে এসে বা বুঝি না, তাও এগুলো মানুষ করে রাখে। তবে বেশ ভালো লাগলো, একটু ছিমছাম পরিবেশ রয়েছে, একটু নস্টালজিক ফিলও রয়েছে মন্দিরটার মধ্যে, বেশ ভালো। তবে এটা রিপেয়ারিং এর কাজ চলছে, হয়তো আর 1-2 মাসের মধ্যে এটা আরো নতুনভাবে আসবে।
এই হলো দেবী অন্নপূর্ণার বিগ্রহ। আর পেছনে তোমরা দেখতে পাচ্ছ সমুদ্র মন্থন দেখানো হচ্ছে, শিবলিঙ্গ আছে বেশ সুন্দর করে, ব্রহ্মা, লক্ষ্মী, শিব বেশ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
তো এখন কিন্তু এই মুহূর্তে ঠাকুরকে ভোগ চড়ানোর জন্য কিন্তু ঠাকুরমশাই এলেন, আর এই ভোগ নিয়ে আসা হলো, দেখতে পাচ্ছ। এখন যেহেতু 12টা বেজে গিয়েছে, একটা কাছাকাছি বাজে, তো ঠাকুরকে এখন ভোগ চড়ানো হচ্ছে।
তো এখন আমরা রয়েছি মন্দিরটার নিচের ভাগটায়। আর নিচের ভাগে দেখো এই কাজগুলো দেখেছো কত সুন্দর, অনেক পুরনো কিন্তু, এরকম যেমন পুরনো বাড়ির মতো পুরো লাগছে দেখতে। আর এর নিচেই কিন্তু রয়েছে মহাদেবের একটি শিবলিঙ্গ।
তো এখানে শিব ঠাকুরকে স্নান করানো হচ্ছে। তো বেশ সুন্দর ব্যালকনির মতো এখানে দেখছি, সবই মন্দিরে এরকম ব্যালকনির মতো করা আছে, যেটা দর্শকরা যারা আসছে তারাও কিন্তু ওপর দিয়েও দেখতে পারবে সুন্দর করে। তো বেশ ভালো লাগছে এসে।
তো এখানে মন্দিরের পিছনেই কিন্তু এখানে রান্নাঘর রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ভোগ প্রসাদ রান্না করা হয়। এখন কিন্তু ভোগ প্রসাদ রান্না করা হচ্ছে, খিচুড়ি রান্না করা হচ্ছে সমস্ত ভক্তদের জন্য। আচ্ছা, এইখানে যে উনুনের মধ্যে রান্নাগুলো হচ্ছে এটা সন্ধ্যের আরতির পর সমস্ত দর্শনার্থীদের দেওয়া হয়। তো সেটা এখন এখানে করছে এই কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর উনুন দেখো কত বড় উনুন, কড়াইটা দেখো প্রচুর বড় কিন্তু একটা কড়াই রয়েছে। সচরাচর এত বড় কড়াইতে কিন্তু ভোগ প্রসাদ তৈরি করা দেখা যায় না। মন্দিরে কতদিন ধরে আছো বলো?
5 বছর।
5 বছর ধরে আছো। তো তুমি কি করো এখানে রান্না বান্না সমস্ত কাজ সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, রান্না বাড়া আমি করি না, ওই ধরো মার ওই যে অন্নপূর্ণা মন্দিরে আমি কাজ করি।
আচ্ছা,
আর মঙ্গলবার দিনে সব পরিষ্কার টরিষ্কার করি ঠাকুরের। শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়, মঙ্গলবারে বেশি ভিড় হয় এখানে, প্রচুর ভিড়।
হ্যাঁ।
এই যে আছে আমাদের, সে এখানে সবসময় থাকে।
এই ভোগটা কি রোজই দেওয়া হয় নাকি শুধু মঙ্গল শনিবারের জন্য?
মঙ্গলবার দিনকে দেওয়া হয় আর শনিবার দিনকে, শনিবার দিনে নিচে হয় না, ওই মঙ্গলবার দিনেই উপরে।
শনিবারকে দিন যা হয় মঙ্গলবার দিন দেওয়া হয়।
হ্যাঁ, শনিবার দিনেই নিচে হয়।
তো তোমরা যদি আসো তো শনিবার মঙ্গলবার এই দুদিন করে কিন্তু তোমরা এখানে ভোগ পাবে, ভোগ দেওয়া হয়। বাকি সব দিন তো খোলা থাকে, বাট এই দুটো দিনে কিন্তু স্পেশালি এখানে ভোগ পাওয়া যায়। ভোগের কুপন তোমাদেরকে এই কাউন্টার থেকে কিন্তু কাটতে হবে। ভোগের কুপনের প্রাইস হচ্ছে কিন্তু 51 টাকা করে, যেখানে মালসার মতো করে দেওয়া হয়। তো আমরাও কেটেছি দুজন মিলে দুটো ভোগ, তো সেটা আসুক তারপর তোমাদেরকে দেখাতে পারবো যে কীরকম কি ভোগ দেওয়ানো হয় পারবে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, এখানে ছোট্ট একটা জিনিস রাখা রয়েছে, সেটা হচ্ছে আমরা রামশিলার কথা শুনেছিলাম না, যে রামশিলা, তো সেখানে একটা ছোট্ট কিন্তু টুকরো রাখা আছে, এই দেখো। তো তোমরা আসলে কিন্তু এটা চাক্ষুষ দেখতে পারবে যেখানে একটা রাখা রয়েছে ছোট্ট একটা রামশিলা। ওপর দিয়ে কিন্তু প্রভু শ্রী রাম শ্রীলঙ্কায় গেছিলেন রাবণ বধের জন্য।
তো এখানে খিচুড়ি দেওয়ারও ব্যবস্থা হয়েছে, ছোট যারা যারা আসছে সবাইকে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো চলো এখান থেকে খিচুড়ি নেওয়া যাক। তো এই যে খিচুড়ি, তো সবাইকেই যারা যারা আসছে, যারা মালসা নিতে পারছো না তারা এখানে শুধু এরকম ভোগের খিচুড়ি পাবে। আর এই গরমের দিনে কিন্তু এখানে ঠান্ডা জলের ব্যবস্থা করেছে, সেটা খুবই ভালো লাগলো। তো এখান দিয়ে তোমরা কিন্তু জল ভরতে পারবে যারা আসছো।
অলরাইট, সো মোটামুটি কিন্তু আমাদের মন্দিরে পুজো টুজো দেওয়া কমপ্লিট এবং ভোগও নিয়ে নিচ্ছি, তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি এবং তোমরাও আশা করি দেখে নিয়েছো। তোমরা আসতে পারো এই মন্দিরে, তোমাদেরও বেশ ভালো লাগবে। আমাদেরও কিন্তু খুব ভালো লেগেছে মন্দিরটা এবং মন্দির চত্বরটা পুরোটাই সব কিছু মিলিয়ে বেশ ভালো লেগেছে, কারণ 100 বছরের পুরনো তারও বেশি এটা বোনারা বলছিল, তো সেটার একটা আলাদাই মর্যাদা, বুঝতেই পারছো। তোমার কেমন লেগেছে?
তো সেখানে আমরা আসতে পেরেছি, এটাই আমাদের কাছে খুব ভালো লাগছে যে এত পুরনো মন্দিরে আমরা এসেছি আর এত ভালোভাবে পুজো দিয়েছি, অনেকক্ষণই ছিলাম, বেশ আমাদের খুব ভালো লাগলো। আর তোমরা আসলে সকাল, এখানে টাইমিংটা বলে দিচ্ছি, সকাল 6টা থেকে 1টার সময় কিন্তু এখানে সব বন্ধ করা হয়। আর মন্দির এমনি তোমরা যেতে পারবে সব জায়গায়, বাট পুজোটা হবে না।
হুম হুম হুম
পুজো দিতে হলে কিন্তু 1টার আগেই আসতে হবে।
হ্যাঁ, একটা, হ্যাঁ ওরকমই আসতে হবে তোমাদের।
আবার সন্ধ্যে 4টের সময় শুরু হবে, খোলা হবে, আবার সেই 8টা 9টা অবধি থাকছে। তো এখানে কিন্তু শুধুমাত্র মঙ্গলবার আর শনিবারই ভোগের ব্যবস্থা আছে, অন্যান্য দিন কিন্তু ভোগের ব্যবস্থা নেই।
তো সব কিছু জেনে গেছো, এছাড়াও ভিডিওতে সমস্ত কিছু বলে দিয়েছি। এছাড়াও গুগল ম্যাপের লিঙ্ক, অ্যাড্রেস, এখানকার ফোন নাম্বার সমস্ত কিছু ডেসক্রিপশানে থাকবে, তোমরা চেক করতে ভুলো না, চেক করলে সমস্ত কিছু পেয়ে যাবে। আজকের মন্দিরের ভিডিও এতটাই রাখছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কী করবে?
একটা লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের হেল্প করো, যাতে আমরা আরও গ্রো করতে পারি।
হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকবে আর বজায় রাখবে।
আর মুখের হাসি বজায় রাখবে।
টাটা।
টাটা।